একত্রিশ তারিখ সুপার কাপের ডার্বি, ইস্টবেঙ্গল মোহনবাগান মুখোমুখি হবে। যে জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের জন্য এক পয়েন্ট, মোহনবাগানের জন্য মাস্ট উইন ম্যাচ, কি বলবেন?
দেখো, এই খেলা এমন একটা পর্যায়ে এসে গেছে যেখানে নাকি একজন ড্র করলে চলে যাবে, আরেকজনকে জিততেই হবে, সেখানে মরণপণ খেলা। আমার মনে হয় কোচের উচিত খেলোয়াড়দের সেটা বোঝানো, এবং খেলোয়াড়রাও জানে, তারা প্রফেশনাল খেলোয়াড়, তারাও জানে যে এই ম্যাচটা যদি জিততে না পারি আমরা ফাইনালে যেতে পারবো না, পরবর্তী ম্যাচ খেলতে পারবো না, এটাও তারা জানে। অতএব এই গুরুত্বটা, খেলার গুরুত্বটা কিন্তু খেলোয়াড়দের কাছে অনেক বেশি এই ডার্বি ম্যাচটায় একত্রিশ তারিখের। ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলও জানে যে আমাদের একটু আমরা এগিয়ে আছি, কিন্তু ইস্টবেঙ্গলও তো এগিয়ে আছি বলে তো ওরা তো ছেড়ে দেবে না, ওরাও প্রাণপণ খেলা, তাদের প্রত্যেকটা খেলোয়াড়ই সেইভাবে চেষ্টা করবে। আমার কথা হলো, মোহনবাগান অনেক সময়, আমাদের সময় দেখেছি পিছিয়ে থেকে আমরা কিন্তু অনেক ম্যাচ বার করেছি, আমাদের খেলার টাইমেও দেখেছি, পরবর্তীকালেও দেখেছি, অনেক টিম পারে এরকম করতে। এখন এই ম্যাচটা মোহনবাগান কিভাবে, তার কি স্ট্র্যাটেজি থাকবে সেটা কোচের কাছে, কোচ কিভাবে টিমটাকে খেলাবে সেটা কিন্তু তার উপর নির্ভর করছে, এবং খেলোয়াড়রা কিভাবে খেলবে সেটা একটা বড় কথা।
একেবারে।
একদম উইং প্লে সবচেয়ে বড় কথা, উইং প্লে না হলে কিন্তু কোনো টিম সাকসেসফুল হয় না, কোনো টিম না। যতই ভালো মিডফিল্ড থাক, যতই ভালো ডিফেন্স থাক, ডিফেন্স বাঁচাবে, কিন্তু গোল করতে হবে ফরওয়ার্ডদের এবং হাফ লাইনকে। উইং প্লে দিয়ে যতটা মুভমেন্ট হয়, যতটা ওপেন করা যায়, মাঝখান দিয়ে সেটা করা যায় না অতটা। হয়তো কারো ভুলে, কোনো ডিফেন্ডারে, অপোনেন্টের ডিফেন্ডারের ভুলে একটা গোল হয়ে গেল, মাঝখান থেকেই হয়ে গেল, কিন্তু দৃষ্টিনন্দন খেলা হচ্ছে উইং প্লে। দুটো উইং দিয়ে যদি মুহুর্মুহু অ্যাটাক করা যায় তাহলে কিন্তু ডিফেন্স, অপোনেন্ট ডিফেন্স পাজল হয়ে যায়, তারাও কিন্তু ভাবে কাকে কোথায় কিভাবে আটকাবো। সেই জন্যই বলছি যে half line, forward line, defence তো আছেই, ডিফেন্সকে তো গোল বাঁচাতেই হবে। আর গোলকিপার একটা পার্ট, এবার প্রথম ম্যাচটাও খুব ভালো খেলেছে, সেজন্য এটা একটা আত্মবিশ্বাস আছে ওর, কোচও জানে যে আমার গোলকিপার ভালো, কিন্তু গোলকিপার ভালো বললে তো হবে না, সে কখন একটা মিস্টেক হয়ে যেতে পারে কেউ বলতে পারে না। আমি মনে করি যে যে যেভাবে কোচ বলে দেবে মাঠে নেমে কিন্তু সবসময় খেলোয়াড় সেইভাবে খেলতে পারে না। তাদের নিজস্ব একটা ভঙ্গি, নিজস্ব একটা ওই মুহূর্তে তার মাথা থেকে কোন বলটা ড্রিবল করে গোলে মারবো আর কোন বলটা আরেকটু এগিয়ে গিয়ে আমি সেন্টার করব, এটা কিন্তু খেলোয়াড়রা মাঠেই বুঝতে পারে। এটা কিন্তু কোচ বলে দিতে পারে কিভাবে খেলবে না খেলবে, কিন্তু বলটা পায়ে পড়লে, এই ওর মেসির কোচ মেসিকে অনেক কিছুই বলছে, কিন্তু মেসি জানে কোন বলটা নিয়ে ড্রিবল করে আমি গোলে মারবো, কোন কটা প্লেয়ারকে কাটাবো, এটা ওর ওর মাথাতে কিন্তু চলে আসে।
একেবারে
তেমনি আমাদের খেলোয়াড়দেরও যারা খেলছে তাদের মাথাতেও ওরকম চলে আসছে যে কোন মাস বলটা নিয়ে আমি কতটা লাইনে যাব বা সেন্টারটা কোথা থেকে করব, কখন কোন বলটা বেশি লাইনে গেলে ওপেন হবে, বা আমি দেখতে পাচ্ছি ওদের ডিফেন্স আসতে পারেনি, অতএব আমি যদি আগেই সেন্টার করি আমাদের খেলোয়াড়টা পেয়ে যাবে, কিন্তু অফসাইড হয়ে যাবে,
মানে পুরো একদম স্ট্র্যাটেজিক্যাল এবং ট্যাকটিক্যাল গেম খেলতে হবে এই ডার্বিতে যদি ম্যাচ বার করতে হয়।
বার করতে হয়।
এবং এটা আপনি মোহনবাগানের দিক থেকে বললেন, অপরদিকে ইস্টবেঙ্গলের দিক থেকে ইস্টবেঙ্গল দল কিন্তু মানে মোহনবাগানের মতো অত তারকা নির্ভর না হলেও, মোহনবাগানে এমন একাধিক বিশ্বকাপ আছে, ইস্টবেঙ্গলের সেরকমটা নেই, তারকা নির্ভর না হলেও দলের মধ্যে কিন্তু একটা সংঘবদ্ধ বিষয়টা রয়েছে। বিপিন সিংকে নিয়েছেন, যিনি লাস্ট শেষ ম্যাচে জোড়া গোল করেছে।
হ্যাঁ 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 হুম
মহেশ আর বিপিনের যে যুগলবন্দি দুই উইংয়ে ইস্টবেঙ্গল কিন্তু ত্রাসের সঞ্চার করতে পারে অ্যাটাকে।
হুম
ইস্টবেঙ্গলের কতটা কি চান্স দেখছেন?
ইস্টবেঙ্গল তো বললাম তো ওরা তো এগিয়েই আছে, এমনিতেই এগিয়ে আছে, মোরালি এগিয়ে আছে। সেই জন্য মোরাল এগিয়ে থাকলে তো হবে না, ওরাও জানে যে আমাকে, ওরা কিন্তু ড্রয়ের জন্য খেলবে না, ওরা জেতার জন্যই খেলবে। কারণ আমি যদি জেতার জন্য খেলি তাহলে আমার চান্স অনেক বেশি, আমি যদি ড্রয়ের জন্য খেলি সেটা কোনো খেলোয়াড় বা কোনো টিম বা কোনো কোচ মেনে নেয় না।
যে কোনো সময় একটা গোল কনসিড করে যেতে পারে,
একদম একদম। কিন্তু পুরো ব্যাপারটা এই ম্যাচটা এখন তো আবেগের কথা বলবো না, কারণ আবেগ এখন নেই নেই সেই জন্যেই তাদের নিজেদের জন্য, তাদের নিজেদের প্রেস্টিজের জন্য, ক্লাবের প্রেস্টিজের জন্য, খেলোয়াড়ের প্রেস্টিজের জন্য তাদের ভালো খেলতে হবে দুটো টিমকেই।
বাঙালি ছেলেই নেই বলতে গেলে।
হ্যাঁ, এখন কে চান্স অ্যাভেল করতে পারবে সেটাই হলো বড় কথা, মানে এই ম্যাচের অ্যাভেল করা।
ধন্যবাদ, ধন্যবাদ।